তোমরা কি জানো চেরাপুঞ্জি শহরের আর এক নাম সোহারা, আর এই শহরেই রয়েছে ন্যাচারাল মেডিসিন ওয়াটার উমদাবাই। তারপরেই আমরা চলে যাই Mawsmai Cave ট্রেকিং করতে। আর তারপর
অর্ণব দাঁড়া, ক্যামেরা রয়েছে না, এই এনে নামবো কেন?
নর্থ ইস্ট সিরিজের এই এপিসোডে আমরা চেরাপুঞ্জির অফবিট জায়গাগুলো ঘুরবো এবং তোমাদের দেখাবো। তো চলো শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে হচ্ছে চেরাপুঞ্জিতে আমাদের ডে 4। আর আজকে আমরা চেরাপুঞ্জির আশেপাশে সেভেন সিস্টার ওয়াটারফল থেকে শুরু করে মৌসুমি কিছু কেভ আছে, কেভেও ঢুকবো, মানে গুহার মধ্যেও ঢুকবো। বাদবাকি যেগুলো আছে চারিপাশ দিয়ে ফেমাস ফেমাস জায়গা, সেই জায়গাগুলো আজকে এক্সপ্লোর করার চেষ্টা করব। তা যারা আগের ব্লগগুলো কন্টিনিউ করছো তারা এটাও পুরো দেখো, কারণ এই ব্লগে কিন্তু আসল চিত্র শুরু হতে চলেছে। আসল গল্প তো এই ব্লগ থেকেই শুরু, কারণ আজ থেকেই আমরা আর কি পুরো চেরাপুঞ্জি এক্সপ্লোর করতে চলেছি। তো চলো, সামনে আমাদের অর্ণব দাঁড়িয়ে আছে, আর আজকে অর্ণব গাড়ি চালাবে। আর আমরা আজকে যাব কোথায় কোথায়? সেভেন সিস্টার আর কি কি আছে?
NohKaLikai Falls, Garden of Cave, এই তিনটে আমি জানি, আর দুটো আছে, সে দুটো নাম আমার মনে নেই।
ওকে,
ভিউ পয়েন্ট আর দুটো আছে।
আর আশেপাশে একটা ওয়াটারফল আছে, দেখা যাক যদি জল ঠান্ডা না হয়, সঙ্গে আমাদের গামছা টামছা সব কিছু নিয়ে নিয়েছি, ওখানে স্নান করে নেবো আর কি। দেখো আমরা যাব অফবিট জায়গায়, তাই তো?
হুম।
মানে অফবিট একটা ওয়াটারফল যেখানে অত লোক যায় না, ঠিক আছে? তো ওখানে যাবো আরামসে, কেউ থাকবে না, একদম বিন্দাস স্নান টান করে চলে আসবো। তো চলো এই ব্লগটা দেখতে থাকো।
কিন্তু একটা জিনিস কি, এখন কিন্তু কথা বলতে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, কারণ সকালবেলা আমার মনে হয় এয়ারটা ভারী থাকে, ওই জন্য আমারও কথা বলতে অসুবিধা হচ্ছিলো।
হ্যাঁ, এই যে কথা বলছি না, তোমরা হয়তো বুঝতে পারছো যে মানে একটা নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম একটা মানে এই ইয়ে এরকম।
হুম, পাহাড়ে কিন্তু দিনের বেলা কিন্তু অসুবিধা হয় না রোদ উঠলে।
তো গাইজ আমরা এখন যাচ্ছি কোথায়? আমরা এখন যাচ্ছি হচ্ছে গার্ডেন অফ কেভসে। আর এই যে অর্ণব আজকে গাড়ি চালাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি গার্ডেন অফ কেভসের রাস্তায়। এখান থেকে মাত্র 3.3 কিলোমিটার দূরে, তাই তো অর্ণব?
হুম হুম,
আর পেছনের দৃশ্যটা দেখিয়ে দিই সবাইকে।
অবশ্যই। আর কিন্তু এখন কিন্তু কোনো কিছু খোলেনি।
এখন খোলেনি, গার্ডেন অফ কেভস হচ্ছে 8:30টার সময় খোলে। আর এখান থেকে দৃশ্যটা দেখো অপূর্ব, ঠিক আছে? এখানে এই যে লেখা রয়েছে এখানের বিষয়ে। আর এখানে দৃশ্যটা দেখো অপূর্ব দৃশ্য, অপূর্ব অপূর্ব একদম। বাড়ি থেকে কোনো লাভ নেই, ঘর থেকে বেরো আর এই দৃশ্যটা উপভোগ করো, জাস্ট অ্যামেজিং অ্যামেজিং। আজকে যেখানে যেখানে আমরা যাব সব জায়গার কিন্তু গুগল ম্যাপসের লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে, তো ডিসক্রিপশানে গিয়ে তোমরা কিন্তু চেক আউট করতে পারো। আর চলো দেখা হচ্ছে গার্ডেন অফ কেভসে গিয়ে। তো আমরা এখন গার্ডেন অফ কেভসের মধ্যে ঢুকছি। আর ঢোকার জন্য আমাদের 100 টাকা করে এন্ট্রি ফিস নিল, আর কার পার্কিংয়ের জন্য 10 টাকা নিল, আর সঙ্গে ক্যামেরার জন্য 100 রুপিস নিল। তো যাচ্ছি আমরা নিচের দিকে এখন।
মোটামুটি জায়গাটা হেভি সুন্দর আর কি। দেখো এই যে গার্ডেন অফ কেভসের মধ্যে আমরা ঢুকছি ভিতরে। এখন একটুখানি সামলে পাটা নিয়ে চলতে হবে, কারণ খুব পিছলে জায়গা আর চারিদিকে জল। আর এই যে কেভসের মধ্যে আমরা রয়েছি,
আমার মাথার উপরে পাহাড় আর চারিপাশে জল পড়ছে, খুব সামনে যেতে
আর জায়গাটা হেভি সুন্দর।
দেখতে পাচ্ছি।
শুধু অর্ণব একটুখানি দেখে শুনে চলতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেননা জল পড়ছে, খুব সাবধানে যেতে হবে।
চারিদিকে জল পড়ছে, আর আমরা এখন গুহার মধ্যে রয়েছি, কাদা জল আর কি চারিদিকে।
Man versus wild.
Man versus wild একদম। আমরা যাচ্ছি এখন গুহার মধ্যে আর কি, গুহার মধ্যে যাচ্ছি, চারিদিকে আর কি অন্ধকার আর অন্ধকার।
আমার জন্য গোয়াটা ছোট হয়ে গেছে।
অর্ণবের জন্য গুহাই শেষ ছোট হয়ে গেছে, এখানে নিচু হয়ে যেতে হচ্ছে গুহার মধ্যে। আর একটু ভয়ানক ভয়ানক আছে অবশ্য, চারিদিকে এই টপ টপ করে জল পড়ছে। এই গুহার মধ্যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন ভেতর দিয়ে। আর তোমাদের দেখাচ্ছি অন্ধকার, লাইট লাগানো আছে এখান দিয়ে। এই যে একদম ভেতরে আর কি, উপরে ছিল কেভসের ভেতরে, এখন আমরা আছি ভেতরে। পড়ে গেলেই হয়ে গেল। এ কোনো সাউন্ড এফেক্ট না, পুরো একদম অ্যাকচুয়াল সাউন্ডস। অ্যাকচুয়ালি গার্ডেন অফ কেভসের বেশ কিছু ওয়াটারফল বাদ দিয়ে অনেক কিছুই কিন্তু আর্টিফিশিয়ালভাবে তৈরি করা। তো মোটামুটি আমরা বেশ কিছু ওয়াটারফল দেখি। ওয়াটারফল দেখার পরে আমরা একটা মোটামুটি বাঁশের ব্রিজ পার করে আমরা চলে যাই উমদাবাই, যে মেডিসিন ওয়াটার যেখান থেকে আর কি বেরোয় পাহাড়ের মধ্যে থেকে, তো সেটা দেখতে লাগি। দেখার পরে একটুখানি জল টল খেয়ে বোতলে জল টল ভরে আমরা কিন্তু ওপরের দিকে আসতে লাগি।
মিনারেল ওয়াটার তো এটা বলে।
আস্তে আস্তে আমরা একটা লাভ আকৃতির একটা জলপ্রপাত দেখতে পাই। তো সেখান থেকে বেরিয়ে ওপরে এসে একটু ম্যাগি ট্যাগি খেয়ে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে পড়ি।
ऊपर कभी मैं नीचे
ऊपर अभी मैं ऊपर,
और ऊपर पीछे
और क्या और क्या, इतना मजा, इतना मजा कि मजा ही नहीं आ रहा है।
और कुछ नहीं। क्या बोलते हैं।
তো এখন আমরা চলে এসেছি ন্যাকেলা ফলস ভিউ পয়েন্টে, আর মোটামুটি এটা আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন। তো ন্যাকেলা ফলস তো দেখার উপায় নেই, ওদিক দিয়ে ট্রেকিং করার তো উপায় নেই, কারণ ট্রেকিং এখন বন্ধ থাকে। আর আমরা এখন ন্যাকলা ফলসের ভিউ পয়েন্টের এখানে আছি, তোমাদের দেখাচ্ছি দৃশ্যটা এখান থেকে, কি অপরূপ দৃশ্য।
দেখতে পাচ্ছ নিচে নিচে এখানটা নেকেলা ফলস, এই যে একদম সবচেয়ে উঁচু আর কি। আর চারিদিকে মেঘে ঢাকা রয়েছে বলে অতটা বোঝা যাচ্ছে না, সেটা তোমরা হয়তো বুঝতে পারছো দেখে। তো নেকলা ভিউ পয়েন্ট তো দেখে নিয়েছি, কারণ ট্রেকিং তো এখন বন্ধ থাকে এই সময়, শীতকালে হচ্ছে ট্রেকিং করা হয়, মানে তোমার ওই অক্টোবরের 1 তারিখ থেকে এদিকে এপ্রিলের 1 তারিখ পর্যন্ত ট্রেকিং হয়। আর এই বৃষ্টির সময়টা আর কি বন্ধ থাকে ট্রেকিং। তো ভিউ পয়েন্ট দেখে নিয়েছি, এবার আমরা যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। অবশেষে আমরা Mawsmai Cave-এর এন্ট্রিতে চলে আসি এবং এন্ট্রি করতে আমাদের পার পার্সন 30 রুপিস করে চার্জ করা হয়। প্রথমে তো গুহার মধ্যে এত লোক দেখে ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়, বাট কিছুক্ষণের মধ্যেই গুহার ভেতরে অন্ধকারে ছেয়ে যায়। তারপরেই শুরু হয় ভয়ানক। কেন যেতে হবে না?
এখানে বেরোনো যাবে না,
হ্যাঁ,
বেরোনো যাবে না।
পিছলে খাবে আমার চটি। অর্ণব দাঁড়া, ক্যামেরা রয়েছে না, এই এনে নামবো তো।
এখানে পা দে, বস, এখানে পা দে।
পা ছোট হলে যা হয়, পা ছোট হলে অ্যাডভেঞ্চার করার মতো আমি না, কারণ পা ছোট যাচ্ছে না বা সমস্যা। চলো বেরিয়ে গেছি অ্যাটলিস্ট। ওই যে উপর দিয়ে এবার বেরোবো, বাদুড় উড়ে বেড়াচ্ছে চারিদিকে। আচ্ছা, Mawsmai Cave-এর ভেতরে ট্রেকিং করতে করতে একটা সুন্দর একটা প্লেসে পৌঁছেছি। এখানে ওপর থেকে আলো আসছে আর ওখান থেকে ছবি তোলার একটা প্লেস আছে এখানে। এই গুহার মধ্যে শুধু একমাত্র একটা প্লেস যেখান থেকে ওপর থেকে ডাইরেক্ট কিন্তু সানলাইট এসে এখানে পড়ছে, আর এদিক থেকে হচ্ছে বেরোনোর রাস্তা। অবশেষে আমরা এই Mawsmai Cave-এর থেকে বাইরে বেরোচ্ছি। এই যে বাইরে বেরোনোর রাস্তা, এখান থেকে আমরা এই যে এখন বাইরে বেরোচ্ছি আর কি, এই সবে এই বাইরে চলে আসলাম। সো Mawsmai Cave ডেস্টিনেশন আমাদের এবার শেষ হয়ে গেল। পরবর্তী ডেস্টিনেশন আমাদের হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফল। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফল, যেটা কিনা এই Mawsmai Cave থেকে 1.5 কিলোমিটার দূরে আছে। তো চলো যাওয়া যাক। তো অবশেষে আমরা চলে এসেছি হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলের সামনে। এই আমাদের সামনেই কিন্তু সেভেন সিস্টার ওয়াটারফল রয়েছে, মানে এখান থেকে এই দৃশ্যটা দেখা যায়। এখানে পার্কিংয়ে গাড়ি রেখে দিয়েছি, আর হাতে রয়েছে আমাদের মাউন্টেন ডিউ।
চলো এই দেখো সামনে আমাদের সেভেন সিস্টার ওয়াটারফল, এই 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 কোনায় দেখো এখানে একটা রয়েছে। আর তারপর দেখো এই দিকটা দেখো, ওই যে একটা, একটা দুটো, তারপরে ওই তিনটে, চারটে, পাঁচটা, আর ওই দূরে দেখো, দূরে দেখো ওই যে একটা, ওটা পাঁচটা ছটা সাতটা, এই মোট কিন্তু সাতটা নিয়ে কিন্তু সেভেন স্টার ওয়াটারফল। এখন যেহেতু আজকে অতটা বৃষ্টি হচ্ছে না, তাই জন্য কিন্তু জলের ইয়েটাও কিন্তু কম আছে।
এরপরেই আমরা চলে যাই নবনির্মিত ডবল ডাইভ ওয়াটারফলে, কারণ কথাই ছিল এখানে গিয়ে আমরা স্নান টান করব।
তো আমরা ওই নিচে ছিলাম, নিচ থেকে আমরা এই পাহাড়ের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে এসেছি। এই যে জলপ্রপাতের সামনে দেখতে পাচ্ছ, আমাদের সামনেই রয়েছে জলপ্রপাত, আর সামনে হেভি সুন্দর দৃশ্য আর কি দেখতে পাচ্ছ। এই যে আমাদের সামনে জলপ্রপাত, এই যে একদম নিচেতে পড়ছে, আর এই যে হচ্ছে আমরা, এই যে আমরা, ঠিক আছে। আর আমরা এসেছি ওই নিচ থেকে, ওই নিচ থেকে উপর দিয়ে পাহাড়ের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে আর কি চলে এসেছি এই উপরে। তো আমরা এই জলপ্রপাতের নিচে এখন স্নান করব, আর সামনে ওই যে অর্ণব রয়েছে, অর্ণব স্নান করবে। তো চলো ওই সামনে ওখানে ক্যামেরা রাখবো, ক্যামেরা রেখে স্নান করতে যাবো, চলো।
তারপর কি, প্রকৃতির এমন মনোরম পরিবেশ দেখে কনকনে ঠান্ডা জল হাতে ছুঁয়েই মনে হয় জলের মধ্যে ডুব দিতে। তো যেরকম ভাবনা সেরকমই কাজ।
তো স্নান টান একদম শেষ, একদম ফ্রেশ হয়ে গেছি। মানে এত ঠান্ডা জল কি বলবো তোমাদের। তো একদম সব কিছু স্নান টান শেষ একদম। আর ওই যে ওই সামনে ওখানে অর্ণব দাঁড়িয়ে আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই দেখো অর্ণব ওই চটির উপরে দাঁড়িয়েছে। আমরা ওই উপরে গেছিলাম প্রথমে, তারপরে এখানে স্নান টান করেছি। এখানে অনেক গভীর জল আর কি। আর ওই যে ওখানে অর্ণব দাঁড়িয়ে আছে। Arnab hi, hello. So guys আমাদের স্নান টান কমপ্লিট, আর এই যে আবার জামা টামা পরে নিয়েছি। আর এখন আমরা যাব তো বাংলাদেশ ভিউ পয়েন্টে, বাট আজকে এখানে আমাদের এসে প্রথম বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ আমি ক্যামেরায় জল টল পড়ছে, তো তাড়াতাড়ি ক্যামেরাটা বন্ধ করে দেবো। পেছনে ও ভিডিও রেকর্ড করছে, আর আমরা এই যে ভেজা জামা কাপড় এর মধ্যে নিয়ে নিয়েছি। আর পেছনে সবাই এখন অনেকটা ভিড় হয়ে গেছে, আমরা যখন ছিলাম তখন কেউ ছিল না আর কি, ছোটো বাচ্চারা কজন ছিল আর দুজন কাপল ছিল, একজন কাপল ছিল। আর এখন দেখতে পাচ্ছ সামনে অনেক লোকজন চলে এসছে, সবাই স্নান টান করছে, ওদিকে ওয়াটারফলস। তো এটা আর কি সিক্রেট, এখানে বেশি লোক আসে না কারণ সবাই জানে না, আর রাস্তাটাও নতুন নতুন তৈরি হয়েছে তো সেই কারণে। তো চলো এবার আমরা নেক্সট আমরা ডেস্টিনেশনে যাব, যদি বৃষ্টি আমাদের বাধা আটকে না দেয়। চলো প্রায় আমরা 550 থেকে 600 সিঁড়ি ডবল ডাই ওয়াটারফল থেকে ওখান থেকে উঠলাম, কষ্ট হয়ে গেছে অর্ণব, কিন্তু এই কষ্ট যাই হোক মজা হেভি আইছে বল।
অবশেষে গাইস আমরা Double Drive Waterfall থেকে বাইরে বেরিয়ে এখন অবশেষে চলে এসেছি মত I Pung view পয়েন্টে। এখান থেকে বাংলাদেশের 360 ডিগ্রি কেন, পুরো বাংলাদেশের ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে। মানে এখান থেকে বাংলাদেশের ওই পারে সব কিছু দেখা যাচ্ছে। একদম ওয়াসাম জায়গা, ওয়াসাম, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, এত সুন্দর জায়গা, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ বলে বোঝানোর মতো মানে আমার মুখে ভাষা নেই, বাট অসাধারণ জায়গা। তোমাদের দেখাচ্ছি, 1 2 3, দেখতে পাচ্ছ এই পুরোটা ওই দিকটা বাংলাদেশ দেখা যাচ্ছে, একদম জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বাংলাদেশের ওই সাইডটা দেখা যাচ্ছে, একদম একদম এদিক থেকে শুরু করে একদম একদম পুরোটা, ঠিক আছে, একদম পুরো ভ্যালির ওই সাইডটা থেকে শুরু করে ওই সাইডটা পুরোটা কিন্তু বাংলাদেশের ওই দিকটা, দেখতে পাচ্ছ পুরোটা। তো বাংলাদেশ ভিউ পয়েন্ট থেকে এখন আমরা যাচ্ছি আমাদের হোমস্টের দিকে। আর যেতে যেতে খিদে তো লেগে গেছিলো, অনেক ভোরবেলা বেরিয়েছি। তো এখানে একটা ধাবা পেয়েছি, ইন্ডিয়ান চাইনিজ ধাবা। এখানে 200 টাকা করে আর কি চিকেন থালি পাওয়া যাচ্ছে। সব কিছু আনলিমিটেড রিফিল হবে, শুধু 2 পিস চিকেন বাদ দিয়ে, চিকেনের ঝোল মানে রিফিল হবে, ঠিক আছে। মোটামুটি এখানে সবাই রিফিল দেয়, আনলিমিটেড সব কিছু দেয়, শুধু চিকেনটা বাদ দিয়ে, ঠিক আছে। তো খেয়ে নেবো, তাই জন্য এখানে এসছি আর কি। তো খেয়ে দিয়ে আমরা আজকের ব্লগটা এখানে শেষ করব, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছে, সমস্ত জায়গায় গেছি তো। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে। Stay tune to next episode. আর অনেক কিছু এক্সপ্লোর করা বাকি এখনও। সাবস্ক্রাইবটা করে দাও যারা সাবস্ক্রাইব করোনি এখনও, আর বেল আইকনটা প্রেস করে দাও। আর তোমাদের কোন অংশটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাও আমাদের। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, খাওয়া দাওয়া শেষ করে।